বছর উপলক্ষে প্রাণীবিদ্যা বিভাগ কর্তৃক আয়োজিত এই রজত জয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভাগীয় স্যার আমার শ্রদ্ধেয়, আর তোমরা তো আসোই, তোমাদের সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। এখন আর বক্তৃতা ভালো লাগবে না, ভালো লাগবে? এখন আর বক্তৃতার সময় নেই। তো তোমাদের সাথে কাটানোর সময়গুলো ছিল অত্যন্ত সুন্দর, তোমাদের সাথেই শুরু করেছিলাম। আবার কোনো এক সময় এমনও হতে পারে পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে আবার কোনো এক সময় আবার আসতেও পারি, তাই নয় কি? তো এই বিভাগে কাটানোর প্রতিটা মুহূর্তই ভালো ছিল, স্যারদের সহযোগিতা ছিল, তোমরাও সহযোগিতা করেছিল। তোমাদের পদচারণায় সবসময় প্রাণীবিদ্যা বিভাগ মুখরিত ছিল, ভবিষ্যতেও থাকবে এই আশা করি। আর আমরা কিছু মানুষ গড়েছি যারা সমাজে সমৃদ্ধ হয়েছে, তারা নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হয়েছে, তারা পরিবার চালাচ্ছে। তোমাদের মধ্য থেকেও হবে, তবে তোমাদের সেটা নিজে থেকে আগ্রহ তৈরি করে সেটা তৈরি করতে হবে। মানসিক শক্তিটাই হচ্ছে বড় শক্তি। তোমার যদি লক্ষ্য স্থির থাকে, এটা জানা কথা যে লক্ষ্য স্থির থাকলে সেইটাতে পৌঁছানো সম্ভব, যদি তুমি সেটা মনে প্রাণে চাও। আর তুমি যদি মনে প্রাণে চেয়েও যদি ঘুমিয়ে ঘুমিয়ে থাকো, ওইটাকে মনে প্রাণে চাওয়া বলে না, ওইটাকে শুধু মানে জেগে জেগে স্বপ্ন দেখা বলে। তো তুমি কি জেগে জেগে স্বপ্ন দেখতে চাও, নাকি স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে চাও? অবশ্যই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করবা, তখনই কেবল আমাদের প্রাণীবিদ্যা প্রাণীবিদ্যা বিভাগ বলতে পারবে যে আমাদের স্টুডেন্ট অমুক জায়গায় আছে, আমাদের স্টুডেন্ট সমাজের এই কাজটা করতেছে। তখনই মাথা উঁচু করে বলতে পারবে যে না, আমার বিভাগের অমুক স্টুডেন্ট অমুক জায়গায় আছে। যেমন এনামুল এনামুলের কথাই বলি, তারপরে আমাদের আরও কয়েকজন স্টুডেন্ট আছে যাদেরকে আমরা মানে ওরা একদম কাছ থেকে আমাদের মানে হেল্পিং হ্যান্ড পেয়েছে, অর্থাৎ ওরা কাছে থেকে দেখেছে এবং ওদেরকে আমি পড়িয়েছি। তো ওরা বিভিন্ন জায়গায় আছে, এখনও ফোন দেয়। তো যখন ফোন দেয় তখন এইটাই হলো ভালো লাগার বিষয় যে না, এখনও আমাকে স্মরণ করেছে। তোমার কি চাকরির কোনো টাকা কোনো ছাড় চায়? চায় না, শুধু চায় যে তুমি নিজে একটা ভালো জায়গায় চাকরি মানে যাও আর কি, সেটা যে কোনোভাবেই হোক। তো সাথে সাথে মানবিক গুণগুলোও খুব ভালো থাকবে এবং এইগুলো অর্জন করতে হবে। আর আমার জন্য দোয়া রাখিও। আর বেশি কথা বাড়বো না, এখানে সবার প্রতি কৃতজ্ঞতা যে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আর এই অনুষ্ঠান আয়োজনের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞ। তো দোয়া রাখবা আমার জন্য, আর আমিও তোমাদের জন্য দোয়া রাখি। ফি আমানিল্লাহ। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।